বুনিয়াদি সাংবাদিক প্রশিক্ষণ ছাব্বিশ অধ্যায়। আজ উপস্থাপন করব সংবাদের উপাদান নিয়ে। আমাদের চারপাশে প্রতিদিন অজস্র ঘটনা ঘটে চলেছে। সাংবাদিকদের চোখে সব ঘটনা সংবাদ হিসেবে ধরা পড়ে না, কারণ সব ঘটনাই সংবাদ নয়। সব ঘটনা কেন সংবাদ নয় তা যাচাই করার জন্য একজন সাংবাদিককে সংবাদের স্থায়ী উপকরণ বা উপাদানগুলো সম্পর্কে স্পষ্ট ধারণা থাকতে হয়। এই উপকরণগুলো সম্পর্কে জানা থাকলে সাংবাদিকের পক্ষে কোনটি সংবাদ আর কোনটি সংবাদ নয় বা কোন সংবাদ গুরুত্বপূর্ণ সে বিষয়ে ধারণা পেতে সুবিধা হয়। সংবাদের উপকরণ বা উপাদানগুলোর মধ্যে রয়েছে তাৎক্ষণিকতা, নৈকট্য, দ্বন্দ্ব, সংঘাত, উদ্বেগ, উৎকণ্ঠা, অপরাধ, দুর্নীতি, খ্যাতি, অভিনবত্ব, অস্বাভাবিকতা, মানবিক আবেদন, অগ্রগতি, তাৎপর্য, রহস্য, যৌনতা, আবিষ্কার ও উদ্ভাবন, নতুনত্ব ইত্যাদি। অর্থাৎ একটি সংবাদের অনেকগুলো উপাদানের সংশ্লিষ্টতা থাকতে পারে এবং পর্দার আড়াল থেকে এসব উপাদান সংবাদের অস্তিত্ব বিনির্মাণে বিশেষ ভূমিকা পালন করে। শুধু একটি উপাদান নিয়ে সবসময় সংবাদ পূর্ণাঙ্গ হয় না। জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে প্রতিদিন ঘটে যাওয়া অসংখ্য ঘটনার মধ্য থেকে সংবাদ উপাদানের মানদণ্ডের ভিত্তিতে সংবাদ বাছাই করা হয়। ঘটনার নতুনত্ব, তাৎক্ষণিকতা, দ্বান্দ্বিক অবস্থান ও মৌলিকত্বের আলোকে সাংবাদিক পাঠকের সামনে সংবাদ উপস্থাপন করেন। একটি সংবাদে একাধিক উপাদানের উপস্থিতি নির্ভর করে সেটির বিষয়বস্তুর উপর। সংবাদের উপাদান বলতে কিছু বিশেষ শর্ত বা বিষয়কে বোঝায়, যেগুলির কারণে একটি ঘটনা সংবাদ হয়ে ওঠে। অর্থাৎ কিছু উপাদান রয়েছে যেগুলি থাকলে একটি তথ্য গণমাধ্যমে সংবাদ হয়ে উঠতে পারে। একটি ঘটনা সংবাদ হতে হলে এই উপাদানগুলোর এক বা একাধিক উপাদান তার মধ্যে থাকতে হয়। আজ এই পর্যন্তই। আগামী সপ্তাহে উপস্থাপন করব সংবাদের উপাদান কি তার বিশ্লেষণ। ধন্যবাদ।